আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রবাসী কিচেনে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, ঈদ মোবারক। আমরা প্রবাসীরা, প্রবাসী আমাদের ব্যাচেলরের একটা কিচেন আসছি আমরা প্রবাসী কিচেনে। এখানে কাতারের লোকাল বিফ, কাতারের লোকাল বিফ যেটা, এটা গরুর কলিজি অ্যান্ড কলিজির সাথে যা যা আছে এগুলা, একটা আছে যে একেবারে খুবই ফোমের মতো, ওইটা অনেকেই পছন্দ করে না, ওইটাকে বাদ দেওয়া হয়েছে। গরুর কলিজি সাথে যা আইটেম থাকে ওই আইটেম সবগুলাই বানানো হচ্ছে। কালারটা বলতেছে খুবই টেস্ট হবে। আসলে গরুর মাংস যেটা, এটার চাইতে স্বাদের মাংস আর কোনোটাই নেই, এবং কি গরুর মাংসের ভিতরেই সব রোগের ওখানেই উপস্থিত। তো এটা গরুর মাংস যত সম্ভব এড়িয়ে চলাই ভালো। তারপরেও এই যে টেস্ট বলতে একটা কথা, আমরা বাংলাদেশি, বাঙালি, টেস্ট বলতে কথা যেটা, ওই গরুর মাংস ছাড়াই আর কিছু নয়। দেখা যাচ্ছে আমাদের এই গরুর কলিজি এটা হয়ে আসছে যত সম্ভব, খুবই কালার বলতেছে যে এটা, কালারটা, ঝোলটা আপনারা দেখানোর চেষ্টা করতেছি। একটু নিয়ে আসতেছি। মোটামুটি আপনার হয়ে আসছে, হ্যাঁ, ভুনা ভুনা আর কি, এটা ভুনা হয়ে আসছে। আমরা প্রবাসীরা, এই চ্যানেলে আসলে উদ্দেশ্য কিন্তু আবার প্রবাসী কিচেন না, এটা মাঝে মধ্যে এই টক ঝাল মিষ্টি আর কি, সব কিছুই উপস্থিত থাকতে হয়, না থাকলে তো হয় না। আজকে আমরা একটা কিচেনটা আমরা চেষ্টা করতেছি, পুরো কিচেন এলোমেলো, কিন্তু তারপরেও পারমিশন দিবে কিনা সেটা হচ্ছে কথা আর কি, পুরো কিচেনটা দেখানোর জন্য। এই পুরো কিচেনের, এখানে কিচেনে কিছু স্পাইসি আছে, বিভিন্ন রকমের স্পাইসি, এগুলা জানা না থাকলে ইউজ করা যাবে না। প্রত্যেকটা টেস্ট খাবারের যে পরিমাণ যেগুলা প্রয়োজন যেটা, সেটা আমি মনে করি সবাই পরিমাণ মতো দেয়। আসলে অ্যাকচুয়ালি পরিমাণ মতো না, যার স্বাদ যেমন, মন যা চায় তা দিবেন, যতটুকু মন চায় দিবেন, মন না চাইলে দিবেন না। এটা হচ্ছে যে আপনার স্পাইসি এরিয়া, ফ্রিজের পাশে একটা স্পাইসি আছে, স্পাইসি এরিয়া জোন। আর এটা হচ্ছে যে একটা কিচেনের এক্সট্রা চুলা মনে হচ্ছে এটা। আর আরেকটা মনে হচ্ছে যেন এটা, এটা তো অনেকগুলা চুলার এই অপশন দেখা যাচ্ছে, এটা আমি পুরোপুরি জানি না। এটা দুইটা সিলিন্ডার করা আছে এখানে, দুইটা চুলাতে কানেকশন করা। এটা হচ্ছে যে আপনার একটা চুলাতে চারটা পাতিল, মানে চারটা বসানো যাবে, এখানে পাক করার ব্যবস্থা রয়েছে। আচ্ছা, তারপর আমরা আবার একটু মুভ করতেছি আমাদের আরেকটা স্পাইসি জোনে। স্পাইসি জোনটা দেখা যাচ্ছে, এটা দেখানো উচিত না অবশ্যই, পারমিশন, উইদাউট পারমিশন আমরা নিচ্ছি। এটা এখানে দেখা যাচ্ছে আপনারা এই ভাত, দুপুরের যে ভাত, ভাতটা থেকে যে একটা যে মাড় যেটা আছে ওটা নিষ্কাশনের একটা অবস্থানে এটাকে রাখা হয়েছে। যত সম্ভব এটা মাড় সরে গেছে, এখন এটাকে দুপুরে খাওয়ার জন্য এটা রেডি করা হবে। তারপরে বাকি কিচেনের যেই জোন, ওই জোনটা দেখানো হচ্ছে। এটা এখানে একটা ওভেন দেখা যাচ্ছে, উপরে আরো কিছু এখানে স্পাইসি আছে যেগুলো আমরা জানা নেই। এখানে একটা কিছু, এই একটা রসুন দেখা যাচ্ছে, এটা দিয়ে একটা ভর্তা, রসুনের যে একটা ভর্তা, ওটা তৈরি করা হবে মনে হচ্ছে আমার। হ্যাঁ, তারপরে এখানে একটা ওভেন, যে কোনো সময় এটা গরম করে রান্না বান্নাগুলো একটু অনেক সময় ঠান্ডা হয়ে গেলে শর্ট টাইমে যেটা গরম করার জন্য প্রয়োজন, যেটা ওভেন ইউজ করা হয়। এটার পরে আরেকটা স্পাইসি জোনে যাচ্ছি আমরা। স্পাইসি জোনে আরেকটা যাচ্ছি। এখানে আছে যে আপনার আদা, রসুন, তারপরে পেঁয়াজ। এখানে কি মনে হচ্ছে, আলু, পটেটো, আলু। এখানে একটা সবজি জোন দেখা যাচ্ছে, সবজি ভেজিটেবল জোন। তারপর আছে যে এখানে রাইসের কিছু বাকেট আছে। তারপরে এখানে একটা, এটা কি বলে, এটা নামও জানি না অবশ্যই, এটাকে ওই বারবিকিউ মনে হচ্ছে যেন, বারবিকিউর জন্য এটা একটা ওভেন, এটা মাঝে মধ্যে ইউজ হয়, বাচ্চাদের অনেক সময় আবদার রাখতে গিয়ে ইউজ হচ্ছে। আমরা আসলে কিচেন, প্রবাসী কিচেনে মোটামুটি আমরা শেষ পর্যায়ে। ঈদের দাওয়াত সবার রইল, সবার প্রতি। আমাদের গরুর কলিজা পুরো হয়ে গেছে, একটু পরে খাবার পরিবেশন করা হবে, আমরা খাবো। তো আপনাদের সবার দাওয়াত রইল, ভালো থাকবেন, সব সময় আমাদের সাথে থাকবেন। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পাবেন quick bd channel, YouTube চ্যানেলে, ফেসবুক পেজে, আমাদের পার্সোনাল পেজ যেটা বিরুদ্ধে আলম, ওটাতে দেখতে পাবেন আপনারা। আমরা একটা কিচেনের স্পাইসি যেটা আছে আপনার রান্নার একটা ভিডিও দিলাম, এটা ভালো লাগলে এটাকে শেয়ার করবেন। ধন্যবাদ। ঈদ মোবারক। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হতে পারে।